দেখুন, আপনারা যদি কেন্দ্রীয় সরকারের নীতি আয়োগের ওয়েবসাইটে যান এবং সেই ওয়েবসাইটে গিয়ে যদি আপনারা সিম্পলি সার্চ করেন NitiAyog ওয়েস্ট বেঙ্গল বলে, সেটা যদি আপনারা ক্লিক করেন তাহলে দেখবেন নীতি আয়োগের অফিসিয়াল ওয়েবসাইটে এটা খুলবে, summary report the state of West Bengal. এখন আপনি যদি সামারি রিপোর্টে ক্লিক করেন নীতি আয়োগের ওয়েবসাইটে, একটা অদ্ভুত বিষয় দেখুন, summary report of the state of West Bengal, কিন্তু ভারতবর্ষের যে জায়গাটাকে চিহ্নিত করা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল বলে, সেই জায়গাটা কি? আপনি আমি একটা ক্লাস ফোরের বাচ্চা পর্যন্ত জানে গোটা ভারতবর্ষে, শুধু পশ্চিমবঙ্গ নয়, যে এইটা হচ্ছে পশ্চিমবঙ্গ। কিন্তু তারা কোন জায়গাটা দেখাচ্ছেন? তারা দেখাচ্ছেন বিহার, অথচ ওপরে কি লিখে রেখেছেন? Summary of West Bengal. Kader website? কেন্দ্রীয় সরকার নীতি আয়োগের ওয়েবসাইট। ভারতীয় জনতা পার্টি চালিত ভারতবর্ষের কেন্দ্রের সরকার কি জানে না পশ্চিমবঙ্গ আর বিহারের পার্থক্য? আমরা প্রথম থেকে বারবার বলে আসছি, এই কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গকে বিহার উত্তরপ্রদেশ বানাতে চায়, যেটার বিরুদ্ধে, এই বহিরাগত শক্তির বিরুদ্ধে 2021 এবং 2024-এ আমাদের লড়াই ছিল। আজও সেটা প্রমাণ হয়ে যাচ্ছে। আর কোন রাজ্য নিয়ে তো এই ভুল হয় না, কেন বাংলা নিয়ে হয়? যে জাতি ভারতবর্ষের যে প্রান্ত এই দেশকে স্বাধীন করলো, সবচেয়ে বেশি রক্ত ঝরালো, প্রাণ দিল, যে জাতি গোটা ভারতবর্ষের ঝুলিতে 5-5টা নোবেল পুরস্কার দিল, যে জাতি, যে রাজ্য ভারতবর্ষকে নেতাজি সুভাষচন্দ্র বোস, রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে একের পর এক মনীষী শুধু নয়, ক্ষুদিরাম বোস থেকে মাস্টারদা সূর্য সেন থেকে শুরু করে প্রীতিলতা থেকে শুরু করে মাতঙ্গিনী হাজরার মতো একের পর এক বিপ্লবী দিল, সেই পশ্চিমবঙ্গর ম্যাপ ভুল করে ফেলছে কেন্দ্রের সরকার। আপনারা এটা অনিচ্ছাকৃত ভুল ভাবতে পারেন, কিন্তু এটা হচ্ছে কমপ্লিটলি ইন্টেনশনাল। আমি আপনাদের বলছি, নেতাজি সুভাষচন্দ্র বসু তৈরি করেছিলেন প্ল্যানিং কমিশন। নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর সেই প্ল্যানিং কমিশনকে চেঞ্জ করে NitiAyog করলেন। এই যে ঢপের NitiAyog তিনি তৈরি করলেন, এই নীতি আয়োগের রাজ্যগুলো সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হলো। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যখন পশ্চিমবাংলার প্রতিনিধি হিসাবে বলার ওখানে সুযোগ পাওয়ার কথা, অলরেডি ওয়েস্ট বেঙ্গল ডাব্লিউ দিয়ে নাম শুরু, তিনি সবার শেষে সুযোগ পেতেন। এবং শেষে সুযোগ পাওয়ার পরেও সবাই যখন বলে ফেলেছে, লাস্টে আর কারো শোনার মুড নেই, সেরকম অবস্থায় মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে দেওয়া হয় এবং বলতে বলতে তার বক্তব্য কমপ্লিট করার আগে, পশ্চিমবাংলার মানুষের সমস্যার কথা তুলে ধরার আগেই তার মাইক অফ করে দেওয়া হয়। তো প্রথম নীতি আয়োগকে, প্ল্যানিং কমিশনের নাম চেঞ্জ করে NitiAyog করা ছিল বাঙালির মননে, বাঙালির অভিমানে, বাঙালির স্বাভিমানে, বাঙালির আবেগে প্রথম আঘাত। নেতাজির দেওয়া নাম পরিবর্তন করা, নেতাজি সিস্টেমকে বদলানো। মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিম বাংলার প্রতিনিধি হয়, সেখানে যাওয়ার পর তার মাইক অফ করে দেওয়া, সেটা ছিল বাঙালির মননে, চিন্তনে, বাঙালির ভাবাবেগে দ্বিতীয় আঘাত। এবং আজকে এই নরেন্দ্র মোদীর NitiAyog পশ্চিমবঙ্গের জায়গায় বিহারের ম্যাপ দেখিয়ে আরো একবার প্রমাণ করলো তারা কতটা বাংলা বিরোধী, এবং আরো একবার বাঙালির স্বাভিমানে, বাঙালির অভিমানে, বাঙালির অস্মিতায়, বাঙালির ভাবাবেগে তারা পদাঘাত করলো। এবং এই জিনিস করার পরেও এই ঘটনা আমরা অফিসিয়ালি টুইট করেছি যখন আমি ভিডিওটা শুট করছি তার কয়েক ঘন্টা আগে, কিন্তু এখনো পর্যন্ত এই জিনিসটাই কিন্তু ওয়েবসাইটে আসছে। আমি নিশ্চিত এটা নিয়ে আমরা আরো বেশি বলার পর, আপনারা মিডিয়াতে দেখানোর পর, টিভিতে দেখার পর, সোশ্যাল মিডিয়ায় দেখার পর হয়তো তারা এটা ঘুরিয়ে দেবেন, তারা হয়তো এটা বদলে দেবেন, কিন্তু এই ভুল কি করে হতে পারে? পশ্চিমবঙ্গ উত্তর চায়, বাঙালি উত্তর চায়। দেশের এত বড় একটা প্রতিষ্ঠান এই ভুলটা কি করে করতে পারে? এটা ইচ্ছাকৃত ভুল। আর নরেন্দ্র মোদী, বিজেপির নেতারা শুনে রাখুন, যেটা আমরা আগেও বলেছিলাম, আবার বলছি, যে আমার মাটি সইবে না, ইউপি বিহার হইবে না, বাংলা আমার বাংলা রবে, বন্ধু আবার খেলা হবে। এই পশ্চিমবঙ্গের মাটিকে চেষ্টা করলেও আপনারা বিহার, উত্তরপ্রদেশ বানাতে পারবেন না। সে যতই আপনারা ম্যাপ বিকৃত করুন, যতই নেতাজির দেওয়া নাম বদলে দিন এবং যতই পশ্চিমবঙ্গের প্রতিনিধি মমতা বন্দ্যোপাধ্যায়ের মাইক অফ করে দিন, বাঙালি এই জিনিসের বদলা 21-এ নিয়েছে, 24-এ নিয়েছে, 26-এ সুদে আসলে নেবে।